সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে নিয়ে যাব নতুন একটি হাট হচ্ছে সেইখানে, দেখতে থাকুন। আর আপনারা দেখছেন আজকের বাজার দর। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি খুব সুন্দরভাবে। অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর এই বাজারটা যারা নিয়ন্ত্রণ করছে চট্টগ্রাম সিডিএ কর্তৃপক্ষ, বিশাল একটি বাজার, সামনে দেখতে থাকুন। মহিষ ইত্যাদি, পশু ইত্যাদি আপনারা করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর এখানে স্টলগুলো অলরেডি ভাড়া দেওয়া হচ্ছে, ডোগা ভাড়া দেওয়া হচ্ছে, আপনারা যে যার মতো করে নিতে পারবেন। আমরা যাচ্ছি ভিতরে আস্তে আস্তে, পরের ক্লিপে দেখতে পারবেন বাকিটা। যে বিশাল গেটটা দেখছেন, এটা হচ্ছে আপনার আনোয়ারার কর্ণফুলী ব্রিজের পার হলে তারপরেই আপনার মইজ্জারটেক থেকে একটু সামনের দিকে আসলেই বাজারটা দেখতে পাবেন। বিশাল ব্যানার লাগানো আছে। 10 দিন ব্যাপী চলবে এই বাজার, একদম 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ কোরবানির আগ পর্যন্ত এই বাজারটি চলবে, দিন রাত 24 ঘন্টা। এখানে সার্বক্ষণিক সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। এই যে স্টলগুলো দেখছেন, ডোকাগুলো পার ডোকা 27,000 টাকা করে দিচ্ছে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, দেখুন আমরা যাচ্ছি। যে প্রত্যেকটা অনেক বিশাল একটি হাট আপনারা দেখছেন, আপনার দুই পাশে এবং আরও অপোজিটে আরও আছে। যেগুলো দেখছেন তার ওই পাশেও আরও আছে, অর্থাৎ আমার সামনের গেলেও আরও অনেক দেখতে পাবেন আপনারা। যে দেখছেন এগুলো এখনও আপাতত খালি, অনেক স্টল বরাদ্দ হয়েছে এবং অনেক বরাদ্দ হয় নাই। আর বিশেষ করে হচ্ছে ডোকা ভাড়া সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনারা পিছু আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে অনেকগুলো, অর্থাৎ ইজারাদার যারা আছেন, বাজার কর্তৃপক্ষের নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে স্টলটা নিতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কমেন্টস করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আগামীতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। শেয়ার তো অবশ্যই করবেন, আর কি বেল আইকনটা ক্লিক করে দিবেন। এই যে বাজারগুলো, যে স্টলগুলো হচ্ছে, যে ডোকাগুলো দুই পাশে, অর্থাৎ দুই পাশে দেখতে পাচ্ছেন, দুই পাশে আপনার ডোগা, প্রত্যেক পার ডোগা 27,000 টাকা করে আপনাদেরকে নিতে হবে। স্টল এখনও চলছে, আবার সামনে খালি জায়গা আছে, আবার গরু গোসল করাবার একটা জায়গা আছে, যেটা আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। ক্লিপের দেখতে থাকুন, না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখছেন এই যে খালি জায়গাটা দেখছেন, এখানেও ডোগা হবে। এগুলো কাজ চলছে, আমরা যখন ভিডিওটা করেছি কাজ চলছে। ইনশাল্লাহ 1 তারিখ থেকে আপনারা বরাবরের মতোই এখানে ডোগাটা নিতে পারবেন। অনেক সুন্দর একটি হাট এবং বিশাল একটি হাট, এখানে বলতে গেলে অনেক বড় একটি হাট। সাগরিকা হাট, যারা সিডিএ বাজার কর্তৃপক্ষ এটা নিচ্ছে, ইজারা নিয়েছে, তারা এখানে অনেক টাকা ব্যয় করে নিয়েছে এবং এখানে ডোগাগুলো অনেক সুন্দর হবে এবং আশাবাদী যে বড় ধরনের সকল ধরনের দেশি বিদেশি গরুগুলো এখানে আসবে, ছাগল, গরু, মহিষ সব পাবেন এখানে।
সুবিশাল জায়গা, আসলে অনেক বিশাল জায়গাটা। এটা যেটা দেখছেন ভিডিও সামনে, এটা হচ্ছে এখানে আপনাদের গরুগুলো গোসল করতে পারবেন। একটা হাউস, যেটা আসলে দেখতে থাকুন ভিডিও না টেনে আমাদের সাথে। আর এখানে ব্যাংকিং সুবিধা আছে, কারণ যেহেতু মইজ্জারটেক বাজার আছে সামনে, এখানে আপনারা সব ধরনের ব্যাংকিং সুবিধাগুলো পেয়ে যাবেন। এবং কর্ণফুলী ব্রিজের ওপারে এগুলো ব্যাংকিং, এই যে খালি জায়গাটা দেখছেন এখানেও স্টল হবে, এখানেও ইয়ে করবে, ঢোকা হবে। এখন আপনার সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, এটা হচ্ছে সবচেয়ে বিশেষ ব্যাপার। সবচেয়ে বিশেষ ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে আপনার সিসি ক্যামেরা আছে এবং সার্বক্ষণিক বৈদ্যুতিক সুবিধা এবং 24 ঘন্টা বাজারটা খোলা থাকবে। দেখছেন এখানে আপনারা ইজারাদারের পক্ষে যারা আছেন, আবুল বশর, আপনার ডিটেলসটা আছে এখানে, ইজারাদারের নাম্বার চাইলে এখান থেকে নিয়ে আপনারা কল করতে পারবেন। ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই।